আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে যে কি কি কারণে তোমার চান্স মিস হতে পারে। ভর্তি পরীক্ষার্থীরা যারা এই ভিডিওটা দেখবা তোমাদের জন্য অনেক ইফেক্টিভ হবে আশা করি। কিছু পয়েন্ট বলবো যে পয়েন্টগুলো তোমার চান্স মিস হওয়ার জন্য রিজনেবল হতে পারে, ঠিক আছে? প্রথম কারণ হচ্ছে না বুঝে পড়া। তুমি যদি ভর্তি পরীক্ষায় না বুঝে পড়ো তাহলে তোমার মনে হতে পারে যে এটা পড়ছি, এটা তো মনে থাকবে। আলটিমেটলি ভর্তি পরীক্ষার হলে যখন তুমি বসবে তখন ওটা আসলে মনে আসে না, প্রবলেমটা ওইটা হয় আসলে। হ্যাঁ, যখন তুমি ভর্তি পরীক্ষায় দেখবা একসাথে অনেকগুলো সাবজেক্টের প্রশ্ন, একটার পর একটা প্রশ্ন, তখন একটা কনফিউজিং কোয়েশ্চেন তোমার চোখে পড়বে। সেই কনফিউজিং কোয়েশ্চেনে টাইম দিতে গিয়ে অন্য সাবজেক্টের সহজ প্রশ্ন তোমার মাথায় আসবে না, এরকম হয়ে থাকে আর কি। তো এই জায়গা থেকে সমাধান খুঁজতে হবে এবং তোমাকে আসলে বুঝে পড়তে হবে। তুমি যখন একটা জিনিস বুঝে পড়বা তখন তুমি সেটা আসলে তোমার ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের জায়গা থেকে সেটাকে তুমি ডিল করতে পারবা, তুমি সেটাকে সহজে ডিল করতে পারবা, তুমি ভুলবা না আর কি। কিন্তু দেখা যায় যে আসলে সহজ প্রশ্ন পরীক্ষায় ভুল হয়ে যায়। হ্যাঁ, এই জন্য বুঝে পড়াটা জরুরি। ভর্তি পরীক্ষায় বসে বসে তুমি যে প্রশ্ন ভুল করবা, দেখবা ভর্তি পরীক্ষা থেকে বের হয়ে এসে তুমি সেটা পারতেছো। ভর্তি পরীক্ষায় ঢোকার আগে, এক্সাম হলে প্রবেশ করার আগে যে প্রশ্ন তুমি পারো, এক্সাম হল থেকে বের হয়ে তুমি যে প্রশ্নটা পারো, এক্সাম হলে বসে বসে তুমি সেই প্রশ্ন পারবা না। এরকম হতে পারে কখন? যখন তুমি না বুঝে পড়বা। তো কাজেই বুঝে পড়ো সবাই, যেটা পড়বা তোমার জন্য মনে থাকে, তুমি যেন ভুলে না যাও, ওইভাবে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? এবং তুমি কিভাবে মনে রাখতে পারবা সবচেয়ে ভালোভাবে সেটা তুমিই জানো এবং তোমাকে সেটা এক্সিকিউট করতে হবে। অন্য কেউ এসে আসলে তোমাকে ওই রাইট ওয়েটা আসলে ওইভাবে দেখাইতে পারবে না। এজন্য তোমার নিজেকে আসলে বোঝার মতো করে, নিজের মতো করে বুঝতে হবে, ঠিক আছে? বিভিন্ন ছন্দ বিভিন্ন বইতে লিখে সেই সব ছন্দ সব মুখস্থ করতে যাও না, নিজেও কিছু ছন্দ বানাও, নিজের মতো করে মনে রাখো, দেখবা সেটা মনে থাকবে। এরপরে হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করলে বা ক্লাস করলে তোমার মনে করা যে তুমি পেরে যাবা, এগুলাই আসবে এবং তুমি পেরে যাবা। যখন তুমি একটা ক্লাস করতেছো তখন তুমি মনে করতেছো এই ক্লাসে যা যা পড়াচ্ছে সব এইগুলাই বোধহয় আসবে, এর বাইরে আমার কিছু করতে হবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। কারণ ক্লাসে যেগুলো পড়াচ্ছে সেই টপিক থেকেই বোধহয় আসবে এবং আসবে, কিন্তু তুমি পারবা না, কারণ এই তোমার টেবিলে তোমার প্র্যাকটিস নাই। এই প্রশ্নগুলা, এই টপিক থেকে প্রশ্নগুলা টেবিলে তুমি প্র্যাকটিস করো নাই। যিনি ক্লাস নিচ্ছেন তিনি তো একের পর এক প্রশ্ন প্র্যাকটিস করিয়ে দিচ্ছেন, কিন্তু তোমার নিজের টেবিলে প্র্যাকটিস নাই। এক্সাম হলে তো আরেকজন এসে ক্লাস নিয়ে ক্লাস করাবে না, তাই না? এক্সাম হলে প্রশ্ন দেখে তোমাকে ফেস করে তোমাকে সলভ বের করতে হবে। কাজেই এখন থেকেই প্র্যাকটিসটা করতে হবে। ক্লাস করবা, বুঝবা, কিন্তু প্র্যাকটিস নিজে করতে হবে।
তুমি এটা মনে করো না। আর প্রশ্ন ব্যাংক সলভ করলে যখন তুমি যেগুলো পারো সেগুলো সলভ করতেছো, যেগুলো পারো না তোমার মনে হচ্ছে যে এগুলো বোধহয় আসবে না বা এগুলো আমার লাগবে না, যেগুলো পারছি সেগুলো পড়লে হয়ে যাবে, এটা হচ্ছে একটা ভুল, ঠিক আছে? তো এই ভুলগুলা থেকে তোমাকে বের হতে হবে যে তুমি যেটা পারো, যতটুকু পারো, তোমার মনে হচ্ছে যে অতটুকু দিয়েই বোধহয় হয়ে যাবে, এটা একটা ভুল বিষয়। এজন্য নিজেকে ছাড়িয়ে যাও, হ্যাঁ, এবং নিজেকে ছাড়িয়ে যাও। তুমি যেটা মনে করতেছো যে পারতেছো বা এতটুকুতে হয়ে যাবে, তার চেয়ে বেশি করবা সবসময়, তার চেয়ে বেশি চেষ্টা করবা। কারণ এটা যেহেতু প্রতিযোগিতামূলক একটা এক্সাম, কাজে ওইভাবেই তোমাকে চিন্তা করতে হবে। তো যেটা আসলে আমি বললাম দুইটা পয়েন্ট, যে প্রথম পয়েন্টটা কী ছিল, যে বুঝে পড়তে হবে, বুঝে না পড়লে প্রবলেমে পড়ে যাবা। আরেকটা কথা হচ্ছে যে ক্লাস এবং কোশ্চেন প্র্যাকটিসের যে বিষয়, ক্লাস করলে এরকম এটা মনে করবো না যে ক্লাসে যা করেছে হয়ে গেছে, ক্লাস করছি মানে হয়ে গেছে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এইটা, ক্লাস করছি মানে আমার প্রিপারেশন হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। দেখো, তোমার ব্রেনটা তোমাকেই খাটাইতে হবে এক্সাম হলে বসে। তোমার যে স্যার তোমাকে পড়াইছে সেই স্যারের ব্রেইন এসে তোমার মাথায় বসে যাবে না, তোমাকেই তো কোশ্চেনটা সলভটা বের করতে হবে। কাজেই তুমি যদি তোমার টেবিলে অনেক অনেক প্রশ্ন নিজের ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের জায়গা থেকে সলভ করতে না পারো, বইতে এমন অনেক ইনফরমেশন আছে যেগুলো ক্লাসে আলোচনা হয় না, বইতে এরকম অনেক ইনফরমেশন আছে যেগুলো ক্লাসে আলোচনা হয় না, সেগুলো থেকে প্রশ্ন আসলে তুমি কি করবা? তো এজন্য ওই তো নিজের পড়াটা, সেলফ স্টাডিটা অনেক বেশি দরকার, সেলফ স্টাডি অনেক বেশি দরকার। কাজেই ক্লাস করবা এবং প্রশ্ন সলভ করবা, বাট কখনো মনে করবা না যে আমি যা করছি তাই হয়ে যাবে। যত পারো নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? এবং হ্যাঁ, অবশ্যই যতটুকু প্রয়োজন ততটুকু তো আগে কভার দিতে হবে। যেমন ক্লাস প্রয়োজন, টপিক বুঝতে হবে ক্লাস করে, হ্যাঁ, ক্লাসে প্রশ্ন সলভিং প্রসেস দেখে নেবা, কিন্তু প্র্যাকটিসটা তোমাকে নিজেও করতে হবে। তুমি মনে করো না যে ওইটুকু দিয়ে হয়ে যাবে, হ্যাঁ। তো এটা যারা সেকেন্ড টাইমার তারা আসলে খুব ভালো মতো বোঝার কথা যে আসলে হাজার হাজার টাকা দিয়ে কোচিং করলাম বা হচ্ছে কোনো কোর্স করলাম, কিন্তু আউটপুট আসলো না এক্সাম হলে। ফার্স্ট টাইমার যারা আছে তারা যখন এই ভুলটা করে, চান্স মিস হয়, তখন আসলে রিয়েলাইজ করার ব্যাপার, এটা আসলে অনেক বড় রিয়েলাইজেশনের ব্যাপার যে এত টাকা দিয়ে কোচিং করলাম, এত এত ক্লাস করলাম, বড় বড় কোচিং সেন্টারে ভাইয়ারা ক্লাস নিলেন, আমি তো নিজেও ফার্স্ট টাইমে চান্স পাইনি, কোনো জায়গায় চান্স পাইনি। তো এই রিয়েলাইজেশন পরে আমার আসছিল। এজন্য তোমাদেরকে দুইটা পয়েন্ট বললাম যে চান্স মিস হওয়ার জন্য এই দুইটা পয়েন্ট অনেক বেশি ভূমিকা রাখে। হ্যাঁ, এর পরের ভিডিওতে ইনশাল্লাহ অন্য টপিকে আলোচনা করব। সবাই ভালো থাকো।